আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 15ই আগস্ট রোজ শুক্রবার সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর পর বিকালে কিন্তু বৃষ্টির তীব্রতা মধ্য বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে। তো এদিকে 15 তারিখ রোজ শুক্রবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো আমরা যদি 15 তারিখ সকাল 6টা সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে কোন কোন জেলায়। সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরার কিছু কিছু অংশে কিন্তু সকাল 7টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার। এর পরবর্তীতে সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব সকাল 11টার সময় কিন্তু বিভিন্ন জেলায় ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। বরিশাল, খুলনা, এদিকে রাজশাহী, ময়মনসিংহ এবং এদিকে মুন্সিগঞ্জ, এদিকে ঢাকার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে দুপুর 12টার সময়। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, যশোর, নড়াইল, গোপালগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর 1টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আমাদের এই চ্যানেলে কোনো প্রকার ফেক নিউজ কিন্তু দেওয়া হয় না, যেটা 100% শিওর দেখা যায় সেটাই কিন্তু আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সারাদিন শেষে সন্ধ্যা বিকেলের দিকে যদি লক্ষ্য করি, বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এদিকে নওগাঁ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, এদিকে গাজীপুর সহ দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে শুক্রবার বিকেল 4টার সময়। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার বিকেল 4টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শুক্রবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে দিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে বান্দরবনেরও কিছু কিছু অংশে, আবার এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সন্ধ্যা 7টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা এদিকে দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার মধ্যরাত বা রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু আবারও বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে।
এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার রাত 12টার সময়। আবার এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার দুপুর 12টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু ব্যাপকভাবেই বৃদ্ধি পাবে। বিশেষ করে এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, বগুড়া, জামালপুর, শেরপুর, সিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার দুপুর রাত 3টার সময়। তার পরবর্তীতে যদি শনিবার সকাল 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ। এদিকে দেখছেন সকাল 6টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে 16ই আগস্ট। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 16ই আগস্ট সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী। এদিকে দেখতে পাচ্ছেন শনিবার সকাল 11টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর। এদিকে যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুরের কিছু কিছু অংশে কিন্তু শনিবার বিকেল 4টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আমি এই ভিডিওতে শুক্রবারের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি এবং কি শনিবারের সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। তো এক কথায় বলা যায় শুক্রবার সকাল থেকে বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকলেও দুপুর পর কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে এবং কি রাত্রেও কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পেতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।